আসসালামু আলাইকুম dear viewers, hope all are by the grace of Almighty Allah. আমরা জানবো আজকে আইদার অর এর অর্থ কি, নাইদার নর এর অর্থ কি। দেখেন এখানে একদম ক্লিয়ার ভাবে দেওয়া আছে আইদার অর, হয় এটা না হয় ওটা। কিন্তু বাক্যে যখন আসে তখন আমরা এটা কিভাবে করব? আমি যদি একটা বাক্য করি তাহলে কিভাবে বাক্যটা কমপ্লিট করব আইদার অর এবং নাইদার নর দিয়ে, অথবা অরের পরে অথবা নরের পরে কি হবে। আমি যদি বলি আইদার অর এর অর্থ হলো হয় এটা না হয় ওটা। যেমন either Moni or Monira did it, হয় মনি না হয় মনিরা এটা করেছিল, যে কোনো একজন এটা করেছিল, হয় মনি না হয় মনিরা। যদি যে কোনো একজন করে তাহলে আইদার অর ইউজ করব। He is either footballer or cricketer, সে হয় ফুটবলার না হয় ক্রিকেটার, একটা হবে সে যে কোনো, হয় ফুটবলার না হয় ক্রিকেটার। তাহলে এটা ইংরেজি হবে he is either footballer not cricketer. তাহলে আসে আমরা নাইদার নর। নাইদার নর মানে হলো এটাও নয় ওটাও নয়, আর আইদার অর মানে হয় এটা না হয় ওটা। নাইদার নর মানে এটাও নয় ওটাও নয়। তাহলে neither Noor nor Nurul did it, নূরও নয় নুরুলও নয় এটা করেছিল, মানে নূর ও করেনি নুরুলও করেনি। আবার Hamim is neither rich nor poor, Hamim ধনীও না গরিবও না, মানে কোনোটাই না, মানে মধ্যবিত্ত। তাহলে আমরা এই সমস্ত বাক্যগুলো এভাবে প্র্যাকটিস করলে আশা করি আমাদের গ্রামারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা সহজেই সমাধান করতে পারবো। Thanks for watching this video. Allah Hafiz.